Neon grey and black কালারটা দেখছেন, মানে এক কথা অসাধারণ করছে।
wow, অনেক সুন্দর করছে।
ব্ল্যাক অ্যান্ড গ্রে এর মধ্যে একটা গ্রাফিক যেটা একেবারে নিউ লঞ্চ হয়েছে, একেবারে লেটেস্ট বাংলাদেশে,
রাইট, আচ্ছা দেখেন সাইড ভিউটা অনেক সুন্দর আছে।
খুবই জোস করছে।
আর এই এতটা স্মোকি, তার সামনে তাকান, দেখেন ওনার ফেসটা কিন্তু দেখা যায়।
খুব নাইস একটা ভাইজর দেওয়া মেকানিজম আছে যেটা ইজিলি মুভ করা যায়, রিমুভ করা যায়, আবার লাগানো যায়।
হুম হুম জি
ঠিক আছে, এটা সম্বন্ধে সবার ধারণা হয়ে গেছে। আর এটা 70 পিন লক সাপোর্টেড। প্যাডিং সম্বন্ধে তো বলার কিছু নেই, আপনার এমটি প্যাডিং তো সবারই পছন্দ, খুবই কমফোর্টেবল আর খুবই আরামদায়ক আর প্রিমিয়াম একটা প্যাডিং করা।
জি
এছাড়াও আমাদের কাছে এমটির সকল ধরনের ভাইজর, মেকানিজম সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি
ডট অ্যান্ড ইসি সার্টিফাইড 22.06 আর বিএসটিআই সার্টিফাইড তো আছেই।
জি
এটার সাথে কিন্তু 1 বছর আপনার ওয়ারেন্টি আছে, 40,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে।
কাভারেজ আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আবারও আপনাদের পছন্দের ব্র্যান্ড এমটি নিয়ে, হ্যাঁ এমটি নতুন গ্রাফিক্স চলে আসছে স্টেঙ্গার ট্যুর। আর স্টেঙ্গার 2 কিন্তু মাঝখানে শেষ হয়ে গেছিল, আপনারা অনেকে খুঁজছিলেন, দিতে পারি নাই, চলে আসছে। সো যাদের লাগবে দ্রুত চলে আসেন বাইকার্স কর্নারে। আমরা বাইকার্স কর্নারে আছি, আর আসলেই পেয়ে যাবেন আপনাদের সবার পরিচিত মুখ তানভীর ভাইকে। তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে সারাদিনের ক্লান্তি শেষে আসলাম জ্বালাইতে আবার, নাকি? সমস্যা নাই, আমার দর্শকদের জন্য আমি জ্বালাইতে আসছি, কিছু করার নাই। সো এমটি নতুন আবার চলে আসছে স্টেঙ্গার 2, দেখবো। তার আগে আপনার লোকেশনটা সহজ করে বলে দেন আমার নতুন দর্শকদের জন্য।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তাতে জামে মসজিদ আছে, মসজিদের সামনে এসে এইটার একটা বিল্ডিং পরেই মেন রাস্তায়, হ্যাঁ মেন রাস্তা, কোনো অর্চিপা গলিতে ঢুকতে হবে না, মেন রাস্তায়।
জি
আর আপনারা চাইলেই তো যে হেলমেটটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনে থাকা নাম্বার আপনি হোয়াটসঅ্যাপ করে দিবেন, অথবা চাইলেই আমাদের bikers corner পেজে একটা পেজ আছে, আপনারা ওইখানে আমাদেরকে সরাসরি নক করতে পারবেন, আমরা সব ডিটেলস দিয়ে দিব ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সো নতুন কি?
আচ্ছা, এমটি তো বলতে গেলে বাইকারদের জন্য প্রতিবারই মানে কয়দিন পর পরই কিছু না কিছু নতুন রাখে, সেইটারই তুলনায় কিছু গ্রাফিক্স আগেরগুলো আবার নতুন করে স্টক হয়েছে, আবার সাথে নতুন দুইটা গ্রাফিক্স অ্যাড হয়েছে।
রাইট, ওকে,
আমরা যদি প্রথমেই বলি, এই যে এটা নতুন ব্ল্যাক অ্যান্ড গ্রে এর মধ্যে একটা গ্রাফিক যেটা একেবারে নিউ লঞ্চ হয়েছে, একেবারে লেটেস্ট বাংলাদেশে,
রাইট। আচ্ছা
দেখেন
তানভীর ভাই পরে দেখাচ্ছে। ওকে দেখেন সাইড ভিউটা অনেক সুন্দর আছে।
খুবই জোস করছে।
আর এই এতটা স্মোকি, তানভীর সামনে তাকান, দেখেন ওনার ফেসটা কিন্তু দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে,
এটা রাতে ভালো ক্লিয়ার দেখা যায়। আর আমি যখন পরেছিলাম তখন আপনি দেখছেন বাইরে থেকে ভিতরে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে।
আপনার ফেসটাও দেখা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এইটা এমটি স্টিং এর সার্টিফিকেশন কি আলোচনা করার দরকার আছে কিনা আমি জানি না, তারপরে আবার করে দিই।
হ্যাঁ তারপর আমরা একটু দেখায় দিই।
ডট এন্ড ইসি সার্টিফাইড 22.06 আর বিএসটিআই সার্টিফাইড তো আছেই।
জি
আর সাথে এটা খুব নাইস একটা ভাইজর দেওয়া মেকানিজম আছে যেটা ইজিলি মুভ করা যায়, রিমুভ করা যায়, আবার লাগানো যায়।
হুম হুম জি
ঠিক আছে, এটা সম্বন্ধে সবার ধারণা হয়ে গেছে। আর এটা 70 পিন লক সাপোর্টেড।
আচ্ছা
আর এটা প্যাডিং সম্বন্ধে তো বলার কিছু নেই, আপনার এমটি প্যাডিং তো সবারই পছন্দ, খুবই কমফোর্টেবল আর খুবই আরামদায়ক আর প্রিমিয়াম একটা প্যাডিং করা।
জি
চিন গার্ডটা খুবই সুন্দর করছে।
নাইস।
ইভেন আপনারা যখন ইচ্ছা কমিউনিকেটর ব্লুটুথ করতে পারবেন, এটা হোল করা আছে, এটা ইন্টারন্যাশনাল সবগুলো ব্র্যান্ডের হেলমেটেই থাকে।
কমিউনিটির পকেট দেওয়া আছে। জি
হ্যাঁ, এই যে পকেট দেওয়া আছে এখানে।
জি আচ্ছা, এখানে হোল রাখা আছে, হ্যাঁ, ওকে।
একবারে দেওয়া আছে। আচ্ছা, এইটা একটা কালার গ্রাফিক্স নিউ একেবারে, এটা হচ্ছে আপনার গ্রে অ্যান্ড ব্ল্যাক, কার্বন একটা শেড আছে।
দেখতে অনেকটা কার্বন কার্বন মনে হয়, কিন্তু কার্বন না।
হ্যাঁ, তো এত সুন্দর হেলমেটটা যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নেন।
রাইট,
আর আমাদের কাছে কিন্তু আপনি সর্বনিম্ন 5000 টাকা পারচেস করে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে, ঠিক আছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে।
আচ্ছা, ওকে,
আর এটার সাথে কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 40,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে।
কাভারেজ আছে,
তো দেরি কেন, এত সুন্দর গ্রাফিক্স, এমটি গ্রাফিক্স কোনো থাকে না, তো দেরি করেন না।
রাইট,
হ্যাঁ, সাইজ আছে M, L, XL।
তিনটা, ওকে।
আচ্ছা, এই যে নিয়ন, এই যে নিয়নের মধ্যে অনেকে নিয়ন নিয়ন চাচ্ছেন, এই যে নিয়নের মধ্যে neon grey and black, কালারটা দেখছেন, মানে এক কথা অসাধারণ করছে।
আরো একটা নিয়নের ভিতর, নিয়ন ব্ল্যাক গ্রে, wow, অনেক সুন্দর করছে, মানে দূর থেকে ফুটে থাকবে।
আমি তো দূর থেকে এই জন্য দেখাচ্ছি কষ্ট করে, আর এত সুন্দর করে ঘোরাচ্ছি যেন আপনি স্ক্রিনশটটা নিতে পারেন, আমাদেরকে দ্রুত অর্ডার করতে পারেন।
হ্যাঁ, রাইট,
হ্যাঁ, সাইজ কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়, যেন সাইজ কোনো কিছু শেষ না হয়। হ্যাঁ, তাড়াতাড়ি আপনারা অর্ডার করে দেন। প্রাইস মাত্র 6750 টাকা, 6750 টাকা, এমটি স্ট্যান্ডার্ড 2।
6750, রাইট,
আচ্ছা, এইটা আগের আমাদের আগেরই গ্রাফিক্স ব্ল্যাক, এটা আবার নতুন করে রিস্টক হয়েছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক রেড, এটা অসাধারণ অসাধারণ অসাধারণ।
জি, ব্ল্যাক সবসময় থাকবেই,
হ্যাঁ, একটু একবার অসাধারণ করছে ব্ল্যাক, প্রাইস মাত্র 6750 টাকা।
জি।
আর যেটা লাগবে স্ক্রিনশট নেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে এমটির অন্যান্য যে মডেল আছে, ব্রেকার, টার্গো ওয়েস, ব্রেকার এসবি, সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রিভার্স 2, হ্যাঁ
আচ্ছা, আমি এক নজরে একটু দেখিয়ে দিই। এই যে দর্শক বন্ধুরা, এখানে কিন্তু এমটির বাকি গ্রাফিক্স গুলো অ্যাভেলেবেল আছে।
সব আমাদের কাছে এমটি আলহামদুলিল্লাহ সবগুলো কালেকশন আছে, সবগুলো।
জি,
আচ্ছা, এমটির এটা খুবই খুবই জনপ্রিয় একটা গ্রাফিক্স, খুবই জনপ্রিয়।
right, matte black and grey,
হ্যাঁ, not bad black, bad black and grey, যেটা বাংলাদেশে এর আগেও আসছে, এত জনপ্রিয় হয়েছে বাধ্য কোম্পানি আবার স্টক করতে বাধ্য হয়েছে।
grey সেটাই বললাম, আবার স্টক হয়েছে। হ্যাঁ, এইটার আরেকটা ভাই আছে, ওইটাও ভাইরাল,
হ্যাঁ, এটা আবার চলে আসছে। হ্যাঁ, ওইটাও ভাইরাল, ওইটা ম্যাট ব্লু, ওইটাও আছে।
ওইটাও আছে, সেটাই বললাম।
তো এত সুন্দর হেলমেটটা নেওয়ার জন্য যেটা করতে হবে, আমি বারবার বলছি যে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন। আর এখন এত পরিমাণ চিটার বাটপার বের হইছে, যারা অন্যের পেজ, অন্যের ভিডিও কাটচিট করে নিজেদের পেজে আপলোড দেয়,
এবং আমাদের নামে পেজ খুলে
6750 টাকার হেলমেট মাত্র 2300 টাকায় বিক্রি করে, 3000 টাকা, এটা কখনোই সম্ভব না।
3000 টাকা,
যখনই আপনি দেখবেন যে একটা প্রিমিয়াম হেলমেট আর 10,000 টাকার হেলমেট 2300 টাকায় বলতেছে, সাথে উইন্ডব্রেকার ফ্রি, এই ফ্রি, আপনি ধরে নেবেন ওটা বাটপার, ধরে নেবেন ওটা বাটপার।
রাইট,
কেননা একটা হেলমেটের সাথে প্রাইসে কম্পেয়ার করলে হয়তো 200, এলাকা ভিত্তিক হিসেবে 200 বা সর্বোচ্চ 300 টাকা কম বেশি হতে পারে। একটা হেলমেটে কখনো 3-4 হাজার টাকা কম বেশি হবে না, এটা 100% শিওর।
না, রাইট।
তো আপনারা ওইসব জায়গা থেকে প্রতারিত হবেন না। আর আমাদের সাথে কথা বলে ভিডিও কল, হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেসেঞ্জারে কল দিয়ে ভিডিও কল আপনার যে প্রোডাক্টটা পছন্দ হয়েছে এভাবে ঘুরে ঘুরে দেখে দেন আপনি কনফার্ম অর্ডার করবেন, ঠিক আছে?
সহজ তানির ভাইকে দেখবেন, হেলমেট দেখবেন, তারপরে কিনবেন।
আর ভিডিও কলগুলো সব আমি যেহেতু রিসিভ করি, তা আমাকে আপনারা দেখে নিয়ে আপনার সাথে কথা বলে নিতে পারবেন। এর আগে কোথাও টাকা দিবেন না বা কোনো রকম লেনদেন করবেন না।
রাইট,
আমাকে দেখার পরে ইনশাল্লাহ আপনি আপনার লেনদেন করতে পারবেন, সবকিছু করতে পারবেন, বিশ্বস্ততার সাথে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে।
রাইট, জি জি,
এই যে এটা হচ্ছে আরেকটা ভাইরাল ব্লু, আমি দুইটাই যদি একটু হাতে নিয়ে দেখাই, এই দেখেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখছেন সবচেয়ে জনপ্রিয় গ্রাফিক্সগুলো আবারও রেজিস্টার করেছে।
হ্যাঁ
তো যাদের যাদের খুব পছন্দের ছিল তারা আমি বলবো তাড়াতাড়ি করে রেজিস্টার করে নেন, আবার আপনাদের কাছে রিসিভ করে নেন। আর সবগুলো গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 40,000 টাকা ইন্স্যুরেন্স কভার তো থাকবেই। আর আপনারা চাইলেই আমাদের সব থেকে সরাসরি আপনাদের বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে ঘরে বসেই যে প্রোডাক্টটা দেখেছেন তার একটা স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার আছে বা আমাদের পেজ আছে, সব জায়গায় অর্ডার করে দিবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আর আমরা তো সব অ্যাড্রেস বলেই দিছি, চাইলে আমাদের শপও চলে আসতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এমটির সকল ধরনের ভাইজর, মেকানিজম সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, প্যাডিংটা কি পাওয়া যায়?
হ্যাঁ, প্যাডিংটা রিসেন্টলি কোম্পানি এটা আনবে ইনশাআল্লাহ।
হুম,
আর এটা মাত্র তো স্ট্যান্ডার্ড তো আসছে, একটা প্যাডিং তো 4-5 বছর এমনি কিছু হয় না, তাই না?
রাইট।
আচ্ছা, আর ভাইজর, তারপর হচ্ছে আপনার মেকানিজম, ভাইজর লক যেটা মেকানিজম বলি আমরা, এগুলো সব আমাদের কাছে 100% অরিজিনালটা অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
ইভেন আমি আপনাকে আরেকটা জিনিস বলতে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক্সট্রা মার্কারি ভাইজর নিতে পারবেন, ইভেন নাইট ভিশন ভাইজর নিতে পারবেন, ইলেকট্রো নাইট ভিশন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, আমি যে দেখাচ্ছি এটা আমাদের কাছে ছিল না, ইনশাআল্লাহ রিস্টক হয়ে গেছে, আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে অনেকে চাচ্ছিলেন এই যে এই ভাইজরগুলো, আপনারা চাইলে আমাদের কাছে এক্সট্রা এক্সট্রা কিনতে হবে, এটা কিন্তু এক্সচেঞ্জ হবে না।
ওয়াও, হ্যাঁ অনেক লুক্রেটিভ লাগবে।
হ্যাঁ, এই যে ঠিক আছে, এটার অনেকগুলো গ্রাফিক্স, গোল্ডেন আছে, ব্লু আছে, এই যে দেখেন, এই যে ভাই, এই যে এখানে আছে, এই যে অনেক আছে, অনেক অনেক, এই যে অনেক আছে, এই হ্যাঁ বিভিন্ন কালারের আছে, হ্যাঁ আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বিভিন্ন কালারের আছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা গোল্ডেন, এটা ব্লু।
আর এটা ভিউটা যদি দেখেন, এই যে বাইরে থেকে ভিউটা অসাধারণ লাগে, খুবই সুন্দর।
ও ভিউটা সুন্দর লাগে, হ্যাঁ একটু ব্লু শেড মারে, হ্যাঁ একটু পরে দেখান না এটা।
আমি যদি একটু পরে দেখাই, হ্যাঁ একটু পরে দেখাই ভাইয়া, এই
বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখছেন তো এই ভাইজারগুলো আপনারা এক্সট্রা আমাদের থেকে কিনে নিতে পারবেন। তো দেরি না করে অর্ডার করে দেন, bikers corner এর সাথে থাকেন আর এমটির সাথে থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমটি ব্লু গ্রাফিক্সটা একবার একটু দেখাবেন।
আবার দেখবেন
হ্যাঁ ব্লুটা আমার কাছে খুব ভালো লাগে তো।
এই যে ব্লু, এটাতে যখন আমরা ব্লু ভাইজারটা অ্যাড করবো আরো বেশি দারুণ লাগে।
ওয়াও, আরো মানে সেই রকম লুক্রেটিভ লাগবে, রাইট।
এই যে ভাইয়া দেখেন।
আচ্ছা ভাই, ঠিকানাটা একবার বলেই দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে।
জি,
আর আমাদের সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা থাকে আর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারবেন যে কোনো দিন, কিন্তু শুধু শুক্রবারে আমরা 11টা থেকে রাতে 9টা পর্যন্ত থাকি। এছাড়া প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10:30 পর্যন্ত আমরা থাকি ইনশাআল্লাহ আপনাদের সেবায়।
মাশাআল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এমপির পাশে থাকবেন, বাহার ভাইয়ের পাশেও থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।